জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে শতকোটি প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের জীবন কেবলমাত্র আধ্যাত্মিক সাধনার পথ চলা নয়, বরং তা ছিল এক অবিচল সংগ্রামের প্রতিচ্ছবি। শৈশব থেকে পরিণত বয়স পর্যন্ত তিনি নানা বাধা বিপত্তি ও প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, কিন্তু কোনো কিছুই তাকে সত্য, প্রেম ও সেবার পথ থেকে বিচ্যুত করতে পারেনি। তার এই জীবন সংগ্রাম আমাদের শেখায় জীবনের প্রতিকূলতার মধ্যেও কিভাবে অবিচল থাকতে হয়। আজকের এই ভিডিওতে আমরা শ্রী শ্রী ঠাকুরের জীবনের সেই কঠিন মুহূর্ত ও তার অদম্য মনোবলের কথা আলোচনা করব। তো আসুন শুরু করা যাক। শ্রী শ্রী ঠাকুরের বাড়ির কাছেই কাশীপুর গ্রামে কৃষ্ণচন্দ্র দাস নামে একজন থাকতেন। তার শৈশব থেকেই ঠাকুর তাকে অনেক স্নেহ করতেন। ঠাকুরের অর্থ সাহায্যেই তিনি পড়াশোনা পর্যন্ত করতে পেরেছিলেন, কিন্তু দুবার চেষ্টা করেও বিএ পাস তিনি করতে পারেননি। দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করে দার্শনিক হবার প্রবল ইচ্ছা তার মধ্যে ছিল। দুবার পরীক্ষা দিয়েও পাস না করতে পেরে তিনি হতাশ হয়ে পড়েন। ঠাকুরের কাছে মনের দুঃখে কান্নাকাটি করলে ঠাকুর তাকে নানাভাবে আশ্বস্ত করেন এবং উৎসাহিত করে বলেন, বেশি ভাবার কোনো দরকার নেই, তিনি অবশ্যই দার্শনিক হবেন। কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠা ও উন্নতির জন্য ঠাকুর সব সময় আপ্রাণ চেষ্টা করতেন এবং সকলের কাছে তার গুণগান গাইতেন। এমনকি ঠাকুর সৎসঙ্গ প্রতিষ্ঠানের নানান দায়িত্বপূর্ণ কাজও তাহার উপর সঁপে দেন। ফলস্বরূপ কৃষ্ণচন্দ্র সকল প্রকার ভক্তবৃন্দের কাছে যথেষ্ট শ্রদ্ধাভাজন হয়ে ওঠেন। কিন্তু দুঃখের কথা এই যে, এত সম্মান, এত উচ্চ পদ পাওয়ার পর কৃষ্ণচন্দ্র অহংকারে ধরাকে সরাজ্ঞান করলেন। শ্রী শ্রী ঠাকুর যে এত বড় উপকার তার জীবনে করেছেন তা তিনি ভুলতে বসলেন। এমন সময় অসুস্থ হয়ে শ্রী শ্রী ঠাকুর হাওয়া পরিবর্তনের জন্য কার্শিয়াং যান। ঠিক এই সুযোগে কৃষ্ণচন্দ্র ঠাকুরের কিছু কিছু শিষ্যের কাছে বলতে শুরু করলেন যে শ্রী শ্রী ঠাকুর ছয় মাসের মধ্যেই ইহধাম ত্যাগ করিবেন এবং তার জীবনের আর কোনো আশাই নেই। তার অবর্তমানে তিনি তার জায়গায় অধিষ্ঠিত হবেন। এই কথাই সকলকে বোঝাতে লাগলেন। কিন্তু শীঘ্রই ঠাকুর আরোগ্য লাভ করে বাড়ি ফিরে এলেন। তিনি বাড়ি ফিরে আসার পর কৃষ্ণচন্দ্রের দারিদ্রতা দেখে তার পরিবারবর্গের ভরণ পোষণের জন্য অতিশয় চিন্তিত হয়ে পড়লেন। আর ঠিক সেই সময়ে শ্রী শ্রী ঠাকুরের এক জনৈক শিষ্য শ্রীযুক্ত সতীশচন্দ্র বসু ঠাকুরের আদর্শ প্রচার করার উদ্দেশ্যে একটি প্রেস স্থাপনের জন্য ঠাকুরকে তিন হাজার টাকা দিয়েছিলেন।
এই অর্থ দিয়েই ঠাকুর একটি প্রেস স্থাপন করে তা পরিচালনার ভার কৃষ্ণচন্দ্রকে দিলেন এবং এই প্রেসের লভ্যাংশ দিয়ে তার জীবন ধারণের ব্যবস্থা করে দিলেন। এমনকি তার কাজের সুবিধার জন্য কাশীপুরে কৃষ্ণচন্দ্রের বাড়িতেই প্রেসটি স্থাপন করা হলো। কৃষ্ণচন্দ্র এই প্রেসে সৎসঙ্গের প্রচারের উদ্দেশ্যে একটি পাক্ষিক পত্রিকা প্রকাশ করতে শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুরের অসুস্থতার অবস্থায় কৃষ্ণচন্দ্রের হীন কার্যকলাপ কেউই ঠাকুরকে বলতে সাহস পায়নি। লোকমুখে ঠাকুর কিছু কিছু শুনে থাকলেও কৃষ্ণচন্দ্রের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা ও স্নেহের জন্য তিনি কারোর কথা বিশ্বাস করতেন না। এর কয়েক বছর পর শ্রী শ্রী ঠাকুর আবার জ্বরে আক্রান্ত হন এবং অসুস্থতা বোধ করেন। আর এই সময়েও কৃষ্ণচন্দ্রের মনের ভেতর পালিত পাপবোধ আবার জেগে উঠল। হীন আত্মপ্রতিষ্ঠার অহংকারে অন্ধ হয়ে এবার তিনি ঠাকুরের প্রেসটিকে তার নিজস্ব সম্পত্তি বলে দাবি করলেন এবং অত্যন্ত অকৃতজ্ঞের মতো তিনি সৎসঙ্গের পাক্ষিক পত্রিকায় জনসাধারণকে জানালেন যে হিমায়তপুরের সৎসঙ্গের আশ্রমের সাথে তার প্রেসের কোনো সম্পর্ক নেই। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যদের মধ্যে যারা বিভিন্ন কাজকর্মে কৃষ্ণচন্দ্রের কাছে আসতেন, তাদের সকলকে তিনি তাদের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে বোঝাতে শুরু করলেন শ্রী শ্রী ঠাকুরের প্রথমবারের অসুখেই প্রাণনাশের কথা ছিল, কিন্তু এবারের অসুখে তাঁর মৃত্যু অনিবার্য। শ্রী শ্রী ঠাকুরের চৈতন্য ধারা এখন তারই শরীরে প্রবেশ করেছে। এইভাবে ঠাকুরের বিভিন্ন ভাববাণী শিষ্যদের মধ্যে প্রচার করতে লাগলেন এবং বললেন, এইবার যদিও তিনি রোগমুক্ত হন, তার কথা মতো তার দেহের আর কোনো মাহাত্ম্য থাকবে না, বরং ঠাকুরের শরীর বিশ্বের সত্য প্রচারের জন্য বাধা হয়ে দাঁড়াবে। আর সত্য প্রচারের বাধা স্বরূপ ঠাকুরের দেহ যে বিনাশ করতে পারবে, সেই সত্য ধর্মের পরম প্রচারক হবেন এবং সকলের শ্রদ্ধা ও পুজো পাবেন। এইভাবে নানান কথার মাধ্যমে কৃষ্ণচন্দ্র কয়েকজনকে তাঁর দলে নিয়ে এলেন এবং গোপনে শ্রী শ্রী ঠাকুরের হত্যার ছক কষতে লাগলেন। কিন্তু ঠাকুরের অসংখ্য শিষ্য তাঁর স্নেহ মমতায় পরিপুষ্ট হয়েছেন। ঠাকুর নিজের হাতে শিষ্যদের তেল মাখিয়ে স্নান করানো, নিজের হাতে সকলের জন্য খাবার তৈরি করে একসাথে বসে খাওয়া, সমস্ত শিষ্যদের পরিবারের অভাব অভিযোগ দূর করা, এ সমস্ত কাজের কথা কতিপয় শিষ্যদের মনে তোলপাড় করতে থাকে। যিনি অকৃত্রিম ভালোবাসায় সকলের মঙ্গল কামনা করেন, তাকেই তারা হত্যা করবেন। এই ভেবে এক জনৈক শিষ্য অনুতাপের আগুনে দগ্ধ হয়ে ছুটে যান শ্রী শ্রী ঠাকুরের কাছে। কাঁদতে কাঁদতে ঠাকুরের পায়ে লুটিয়ে পড়ে কৃষ্ণচন্দ্রের সমস্ত পরিকল্পনা ঠাকুরকে জানান। আর তখন শ্রী শ্রী ঠাকুর সকলের পরামর্শে তৎক্ষণাৎ পাবনা ত্যাগ করে রংপুরে চলে যান। এদিকে কৃষ্ণচন্দ্রের গুপ্ত ষড়যন্ত্রের কথা লোকমুখে রাষ্ট্র হয়ে পড়লে শ্রী শ্রী ঠাকুরকে হত্যার ষড়যন্ত্র করার জন্য পুলিশ কৃষ্ণচন্দ্রকে খুঁজতে থাকে।
পুলিশের ভয়ে কৃষ্ণচন্দ্র ও তার দলের লোকেরা ঠাকুরের পাবনা ছেড়ে চলে যাওয়ার কারণ দেখিয়ে মিথ্যা অপবাদ দিতে শুরু করেন। ঠাকুরকে ক্ষতিগ্রস্ত ও লোকের চোখে ছোট করার জন্য যে চেষ্টা তিনি করেছিলেন তার শেষ নেই। অথচ তার এই দুর্ব্যবহারেও তার প্রতি ঠাকুরের স্নেহ যত্নের কোনো অভাব ছিল না। এইভাবে নানা রকমে ঠাকুরের প্রতি বিরুদ্ধাচরণ করে কৃষ্ণচন্দ্র রোগাক্রান্ত হয়ে পড়েন এবং আর্থিক দুর্দশায় জর্জরিত হয়ে পড়েন। এত অপবাদ সহ্য করেও এই অবস্থাতেও শ্রী শ্রী ঠাকুর কৃষ্ণচন্দ্র এবং তার পরিবারের প্রতি অকাতরে অর্থ ব্যয় করেন, যাতে কৃষ্ণচন্দ্র সুস্থ হয়ে ওঠেন এবং পুনরায় লোকসমাজে যশ ও প্রতিষ্ঠা পান এই ভেবে। কিন্তু এত পরিশ্রম করেও ঠাকুর তাকে বাঁচাতে অক্ষম হলেন। দীর্ঘকাল রোগ ভোগের পর কৃষ্ণচন্দ্র অকালে মারা যান। শ্রী শ্রী ঠাকুরের প্রতি তাহারই সযত্নপালিত আশ্রিত কর্তৃক নৃশংস আচরণের এটি একটি পর্ব। শ্রী শ্রী ঠাকুরের জীবন আমাদের শিখিয়ে যায় যে প্রতিকূলতা কখনো একজন সত্যনিষ্ঠ আদর্শবান ব্যক্তির পথ আটকাতে পারে না। তিনি কঠিন পরিস্থিতির মধ্যেও সত্য, প্রেম ও সেবার পথ অবলম্বন করে গেছেন এবং আমাদের জন্য এক অনন্য আদর্শ স্থাপন করেছেন। তার জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে আমরাও আমাদের পথে এগিয়ে যেতে পারি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ এই অনুপ্রেরণাদায়ক গল্প জানতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটিও প্রেস করুন। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় গুরু।